হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। Welcome back to my channel ipsnitadailyvlog। আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কি ভিডিও নিয়ে এসেছি তোমাদের পুরোটাই শেয়ার করি। তো এক্ষুনি বাজার করে আনলাম। মাসের আজকে ক তারিখ বলো তো? 7 তারিখ, ঠিক আছে? তো মাইনে পেলে ঘরে যেটুকু লাগবে সেটুকু তো করতেই হবে, ঠিক আছে? তো বর আমাকে কি বলছে জানো, সেটা পরে বলছি, ঠিক আছে? তো চলো কি কি বাজার করেছি সেটা তোমাদের একবার দেখাই। দেখো, ঝুড়ি এক প্যাকেট, মানে যেটুকু না নিলে নয় সেটুকুই নিয়ে এসেছি।
এই ফাটা ওটা
ছাতু নিয়ে এসেছি 500, বাচ্চারা থাকলে তো এগুলো তো লাগবে। বিস্কুট, এর সঙ্গে আবার একটা বাটি ফ্রি দিয়েছে।
আমায় দাও,
সোনাই আর রুবাই বলছে দিদি একটা বাটি কি হবে, তো কি জানি কি হবে। তো এই তারপরে আছে শুকনো লঙ্কা,
আমার পছন্দ।
সুজি আছে 500, একটা সোয়াবিন প্যাকেট নিলাম, খাবে সোনারা। ডাল 1 কেজি, এখানটা সস নিয়ে নিয়েছি একটা, শ্যাম্পুর পাতা,
দেখি দাও।
থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওরম থাক, ওরম থাক,
ঠিক আছে, শ্যাম্পুর পাতা, দুটো পাঁপড় নিলাম, সোনামা হেল্প করছে।
ওটা থাক, ওরম গুলো থাক তুই মনে।
আর দুটো মুড়ির প্যাকেট নিয়েছি, মানে 500 প্যাকেট একটা নেই।
দেখো কি ভারী।
আর সার্ফ নিলাম, ঠিক আছে। এইখানটায় চিনি আছে, চিনিটা 500 নিয়েছি, ঠিক আছে, মানে 1 কেজি নিইনি, আবার পরে যখন লাগবে তখন আনবো। সারা মাসে 500 চিনি হয় না, এই 500 চিনি কদিন আর হবে, যদিও আমরা চা খাই না, শুধু জাস্ট কী জন্য বলো তো, হালকা তরকারি একটু দেওয়া আর মানে টুকিটাকি, বেশি ব্যবহার করি না। দুটো বাসন মাজার সাবান নিলাম। এইখানটা একটা চাউমিনের প্যাকেট, একটা চাউমিন প্যাকেট সারা মাস কি আর হবে? আর চাউমিন বেশি এনে আমি রাখিও না, কারণ রাখ আমি নিয়ে নেবো, কারণ বেশি এনে রাখলে কী বলো তো, মানে প্রতিদিন চাউমিন খাওয়ালে ওদের আবার গ্যাস হয়ে যায়। প্রতিদিন চাউমিন করি না, খুব কম করি। এখানে পাস্তা আছে, সাবান, গায়ে মাখার সাবান কই দেখি আর একটা কই, দুটো গায়ে মাখার সাবান, তো চলে যাবে মোটামুটি। আর এইখানটায় আছে এটা কি ছোলা, কাঁচা ছোলা 200 নিয়ে এসেছি। আগের বারে 500 ছোলা নিয়ে এসেছিলাম, মানে কতটা 250-র মতো বোধহয় খাওয়া হয়েছে, বাদ বাকি ছোলাটা পুরো পোকা হয়ে নষ্ট হয়ে গেল, ওই জন্য 200 ছোলা নিয়ে এসেছি, বেশি ছোলা নিয়ে আসিনি। আর ছোলা ভিজলে যে কাঁচাটা খাবো, যে অল্প খেলাম, তারপরে যেটুকু পড়ে থাকে তো পড়েই থাকে, হয় সবজি তরকারি দিই আর না হলে মানে ইয়ে হয়, থাক না কেন। আর এইখানে আছে 500 মটর, ঘুগনির মটর। ঘুগনি আমার সবথেকে প্রিয় জিনিস, ঘুগনি, চপ আর পেঁয়াজি, ঠিক আছে। তো 500 মটর নিয়ে এসছি, আরও মনে হয় মটর নিয়ে আসতে হবে। খুব গরিবের সংসারে মোটামুটি টুকটাক করে চললেই হবে, বুঝলে। দুটো সাদা তেলের প্যাকেট নিলাম, কদিন হবে জানি না, মোটামুটি চলে যাবে। এইখানটা ঘি আছে, কারণ নিরামিষ খেতে গেলে একটু ঘি না হলে হয় না। ডাল আর ঘি, একটু আলু সিদ্ধ হলে ভালো খাওয়া দাওয়া হয়, ঠিক আছে। আর আছে কি বলতো, ময়দা 2 কেজি আর আটা 2 কেজি, আর আছে সর্ষের তেল 500।
কত বাজার
কারণ সর্ষের তেলটা শুধু আলু মাখানো আর মানে টুকিটাকি একটু মুড়ি টুড়ি দিয়ে যদি খাই তো তখন, নাহলে লাগেই না। আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম।
ডিম
এইখানটা গরম মশলার প্যাকেট নিয়েছি 4 প্যাকেট।
কি
ওইখানে বসবি।
আমি ভেবেছিলাম লুজ গরম মশলাটা নিয়ে আর কড়াই একটু গরম করে ভেজে রেখে দেবো, কিন্তু কী আর করবো, লুজ নেই এখন দোকানে, তো এটাই নিলাম, কী আর করা যাবে। দুটো পাঁচফোড়নের প্যাকেট নিলাম। আর এইখানটায় আছে গোটা জিরে 50, এটা একটু ভেজে কাঁচা কিছুটা রেখে দেবো আর কিছুটা ভেজে গুঁড়ো করে রেখে দেবো, ঠিক আছে। আর এক পাতা ডিম নিয়ে এসছি, ঠিক আছে। এইখানটা বাজার শেষ, এই কটাই বাজার।
ভাই থাকো থাকো, একটা ছবি তুলবো।
তাতেই এই কটা বাজার করে নিয়ে এসেছি, তাতেই আমার বর বলছে নাকি আমরা সব খেয়ে খেয়ে সব শেষ করে দিচ্ছি। হ্যাঁ, তা কী করা যাবে? তো এই কটা বাজার তুমি বলো, তোমরাই বলো যে এইটুকুনি বাজারে কি হবে। তো যাই হোক, মোটামুটি এইভাবেই চালিয়ে দেবো, গরিবের সংসার তো চলে যাবে। তো চলো আজকের ভিডিও এইখানেই শেষ করছি।
এটা
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট তিনটেই করো। আর যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
আটা।